কুম্ভ মেলা শেষ হচ্ছে আগামী শিবরাত্রির তিথিতে। কুম্ভ মেলা নিয়ে অনেক ভিডিও, অনেক রিল, অনেক পোস্ট আপনারা দেখলেন। যাই হোক, কুম্ভ নিয়ে শেষ বেলায় দু কথা। এই কুম্ভ মেলার তাৎপর্য, কুম্ভ মেলার মাহাত্ম্য লুকিয়ে আছে ভারতীয় পুরাণের একটি কাহিনীর ভেতরে। পুরাণ কাহিনী অনুসারে দেবাসুরের দ্বন্দ্ব চিরকালীন, কিন্তু দেবাসুরে একবার বন্ধুত্ব হয়েছিল। বলা ভালো, দেবতারা অসুরদের সঙ্গে বন্ধুত্ব করতে বাধ্য হয়েছিল। উদ্দেশ্য ছিল সমুদ্র মন্থন করে অমৃত তুলে আনার। কি বিশাল ব্যাপার! সমুদ্র মন্থন হবে, দুধ যেরকম মন্থন হয়, দুধ মন্থন করে দই তৈরি হয়, সেইভাবে সমুদ্রকে মন্থন করে অমৃত তুলে আনা হবে। তো একদিকে দেবগণ, একদিকে অসুরগণ, তারা প্রস্তুত হলেন সমুদ্র মন্থনের জন্যে। এবং মন্থনের জন্য যে দড়ি, সেটি ঠিক হলো বাসুকী নাগ, তিনি নিজে হবেন দড়ি। আর মন্দার পর্বত, সেই পর্বতটি হবে ওই মন্থনের দণ্ড। আর ওই পর্বত যাতে সমুদ্রের তলার কাদায় না বসে যায়, তার জন্য স্বয়ং বিষ্ণু কূর্ম অবতার রূপে ওই মন্দার পর্বতকে ধারণ করলেন। সমুদ্র মন্থন হলো, অমৃত ভাণ্ড উঠে এলো এবং দেবতারা ছলনা করে অসুরদের বঞ্চিত করলেন। সেই অমৃত থেকে অসুররা বঞ্চিত হলো। এই হলো সম্পূর্ণ গল্প। কিন্তু ওই যে অমৃত কলস বা অমৃত কুম্ভটি উঠে এলো, সেখান থেকে কিছু অমৃত ছলকে পৃথিবীর বুকে পড়ে যায়। চার জায়গায় এই অমৃত ছলকে পড়ে। কিছুটা পড়ে প্রয়াগরাজে, কিছুটা হরিদ্বারে, উজ্জয়িনীতে আর নাসিকে। এই চার জায়গায় অমৃত ছলকে পড়ে যায় এবং এই চার জায়গায় নির্দিষ্ট তিথি অনুসারে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। এবারের কুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে প্রয়াগরাজে। এই যে প্রয়াগ, প্রয়াগ অতি প্রাচীন তীর্থ। প্রয়াগ শব্দের অর্থ হচ্ছে প্রযাগ, অর্থাৎ প্রকৃষ্ট রূপে যজ্ঞ করা যায় যেখানে, সেইটি হচ্ছে প্রয়াগ। এই প্রয়াগকে আবার বলা হয় ত্রিবেণী সঙ্গম। ত্রিবেণী সঙ্গম কেন বলা হয়? ত্রিবেণী মানে তিনটি বেণী, বেণী মানে চুল বা চুলের গুচ্ছ। নারীদের যেরকম চুলের গুচ্ছ হয়, এক বেণী, দুই বেণী, তিন বেণী, তো ত্রিবেণী মানে তিন বেণীর সমাহার, তিন বেণী যেখানে যুক্ত হচ্ছে। এই তিনটি বেণী কি কি? সমস্ত জায়গাতেই যা উল্লেখ পেলাম, এই তিনটি বেণী হচ্ছে গঙ্গা, যমুনা, সরস্বতী। অর্থাৎ প্রয়াগ তীর্থ হচ্ছে গঙ্গা, যমুনা, সরস্বতীর মিলনস্থল। কিন্তু বাস্তবে যদি আপনি ওখানে যান, তাহলে দেখতে পাবেন গঙ্গা এবং যমুনা এই দুইটির মিলনস্থল হচ্ছে প্রয়াগ। তাহলে সরস্বতী গেল কোথায়?
অনেকেই বলেন যে সরস্বতী নদী লুপ্ত হয়ে গেছে। অবশ্যই সরস্বতী নদী লুপ্ত হয়ে গেছে। বেদে সরস্বতী নদীর উল্লেখ আছে, অম্বিতমে নদীতমে দেবীতমে সরস্বতী। সরস্বতীকে অনেক ব্যাপকভাবে উল্লেখ আছে। সরস্বতীকে দেবী রূপে কল্পনা করা হচ্ছে, সরস্বতীকে মাতা রূপে কল্পনা করা হচ্ছে, সরস্বতী তো নদী আছেই। তো এই পুত সলিলা, এই পুণ্য সলিলা সরস্বতী, এটি বাস্তবিক কোনো ভৌগোলিক কারণে শুকিয়ে গেছে এবং এটি নিয়ে অনেক গবেষণা হয়েছে যে এই সরস্বতী ঠিক কোথা থেকে কোথায় বয়ে গিয়েছিল। তো বলা হচ্ছে গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থল হচ্ছে প্রয়াগ। আসুন দেখি আমাদের প্রাচীন শাস্ত্রে এটি সম্বন্ধে কি উল্লেখ আছে। আমাদের একটি প্রাচীনতম শাস্ত্র হচ্ছে মহাভারত। মহাভারতের একটি জায়গা, যখন কুরুক্ষেত্রের যুদ্ধ আসন্ন, তখন শ্রীকৃষ্ণ এবং বলরামের মধ্যে একটা কথা কাটাকাটি হচ্ছে। বলরাম বলছেন যে আমি নিরপেক্ষ, তাই আমি এই যুদ্ধে পাণ্ডব কৌরব কোনো পক্ষেই অংশগ্রহণ করব না। শ্রীকৃষ্ণ বলছেন, না জ্যেষ্ঠ, তুমি নিরপেক্ষ নও, আমি নিরপেক্ষ, তার জন্য আমি এই যুদ্ধে ধর্মকে প্রতিষ্ঠা করব, আমি কোনো পক্ষে নেই। তো যাই হোক, এই কথা কাটাকাটি, এই তর্কের পরে বলরাম তিনি আর যুদ্ধে যুক্ত হলেন না, তিনি চলে গেলেন তীর্থ ভ্রমণে। তো এই তীর্থ ভ্রমণের যে উল্লেখ আছে, সেখানে কোথা কোথা গেছেন তার উল্লেখ আছে মহাভারতে। সেখানে একটি স্থানের নাম বলা হচ্ছে বিনসন। বলা হচ্ছে এই বিনসন নামক স্থানে সরস্বতী শুকিয়ে গিয়েছে। এই বিনসনের উল্লেখ করা হচ্ছে মরুভূমির মধ্যে একটি স্থানকে। তো মহাভারতের কালে, অর্থাৎ আজ থেকে 5000 বছর আগে যা উল্লেখ পাচ্ছি, সেই সময় সরস্বতী নদী একটা ক্ষীণ প্রবাহ ছিল, যেটা বিনসন নামক জায়গায় এসে শুকিয়ে গেছে। সেই বিনসন জায়গাটি হচ্ছে মরুভূমির মধ্যে। তো এই ভারতবর্ষে মরুভূমি আছে আমাদের রাজস্থানে বা আরো পশ্চিমে পাকিস্তানে। এবং আজ থেকে 5000 বছর আগে এই মরুভূমির আয়তন নিশ্চয়ই অনেকটা সংকুচিত ছিল, অনেকটা ছোট ছিল, কারণ পৃথিবী উত্তপ্ত হচ্ছে, মরুভূমি প্রসারিত হচ্ছে। তাহলে এই মরুভূমিতে যদি সরস্বতী শুকিয়ে যায়, মরুভূমিতে যদি সরস্বতী বিলীন হয়ে যায়, তাহলে এই সরস্বতীর সঙ্গে গঙ্গা যমুনার মিলন ওই প্রয়াগে কখনো হয়নি। দ্বিতীয় একটি উদাহরণ যেটি পাই রামায়ণে, যে রামায়ণ মহাভারতের চাইতেও পুরনো বলে ধরা হয়, রামায়ণের ঘটনা মহাভারতের চাইতেও পুরনো। তো এই মহাভারতের যে অযোধ্যাকাণ্ড, অর্থাৎ রাম বনবাসে চলে যাচ্ছেন। এখানে 54তম সর্গের যে বর্ণনাটি করা আছে, রামচন্দ্র দ্বিতীয় রাত্রিতে যে জায়গায় পৌঁছাচ্ছেন, প্রথম রাত্রিতে একটি বট গাছের তলায় বাস করে পরদিন সকালে পথ চলা শুরু করছেন এবং সন্ধ্যার সময় সময় তিনি পৌঁছে যাচ্ছেন। সেখানে দূরে দেখতে পাচ্ছেন যজ্ঞকুণ্ডের ধোঁয়া এবং সেই সময় রামচন্দ্র ভ্রাতা লক্ষ্মণকে বলছেন, ভাই লক্ষ্মণ, দেখো ধোঁয়া দেখা যাচ্ছে, নিশ্চয়ই আমরা ভরদ্বাজ ঋষির আশ্রমের কাছাকাছি পৌঁছে গেছি, যেখানে যমুনা নদী গঙ্গার সঙ্গে মিলিত হচ্ছে। এখানে কিন্তু সরস্বতীর কথা বলা হয়নি। এখানেও যদি তর্কের খাতিরে ধরে নিই যে তিনি গঙ্গা যমুনার কথা বলেছেন, সরস্বতীর কথা বলেননি, অর্থাৎ সরস্বতী উহ্য আছে, তাহলে দ্বিতীয় একটি শ্লোকে আমরা দেখতে পাচ্ছি যেটিতে মহর্ষি বাল্মীকি নদ্যৌ কথাটি ব্যবহার করছেন। এখানে সংস্কৃত ভাষার একটি অদ্ভুত মাধুর্য আছে, পৃথিবীর আর কোনো ভাষার ব্যাকরণে এই জিনিসটি আছে কিনা আমার জানা নেই। সেটি হচ্ছে দ্বিবচন। এক বচন আর বহু বচন, কিন্তু সংস্কৃতে এর মাঝে একটি দ্বিবচন বলে আছে পদ। এক বচন, দ্বিবচন, বহু বচন। তো এই নদীর যদি শব্দরূপ আমরা পড়ি, সেখানে এক বচনে নদী, দ্বিবচনে নদ্য আর বহু বচনে নদ্য, এই শব্দগুলি ব্যবহার হয়। তো মহর্ষি বাল্মীকি ব্যবহার করেছেন নদ্যৌ শব্দটি, অর্থাৎ দুইটি নদীর মিলনস্থল। সুতরাং প্রয়াগ ক্ষেত্রে বহু প্রাচীনকালে দেখা যাচ্ছে যে সরস্বতী নদী ওখানে কোনোভাবে মিলিত ছিল না। সুতরাং এটিকে ত্রিবেণী কেন বলা হয় আমি জানি না। আমার দর্শক বন্ধুরা যদি কেউ জেনে থাকেন তাহলে দয়া করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।